তালেবান হওয়ার কোন প্রয়োজন বাংলাদেশের নেই। পাকিস্তান আমার মডেল নয়, ইরান আমার মডেল নয়, আমার মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তালেবানি কথা কইয়া টইয়া এইসব টালিবালি করে পার পাবা না। মনের ইচ্ছা ছিল পশ্চিমে গিয়া, ভারতে গিয়া, তারপরে তাদেরকে একটু তালেবান টালেবান কইয়া, মৌলবাদী বলে টইলা ওদের একটু রাজি করাইয়া উনি একটু হামিদ কারজাই হইতে চাইছিলেন যে ওনারা একটা ওইরকম করে বসায় দেওয়া হোক, কিন্তু সে গুড়ে বালি, ওইটা হবে টবে না। আল্লাহর মেহেরবানি, সকল ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ঐক্যবদ্ধ থাকুন, দেশের দুশ্মনদেরকে চিনুন। এরা জাতিকে দ্বিধা বিভক্ত করতে চায়। আলেমেদের সহ্য হয় না, মাদ্রাসা সহ্য হয় না, ইসলাম সহ্য হয় না। আমরা এই চার দলীয় ঐক্যজোটকে টাইট রাখবো। আমরা চাকরি করি না, আমরা গভর্নমেন্টের গোলাম নই, আমরা সহযোগী মাত্র। ইসলামের বিরুদ্ধে যদি এই সরকার কোন পদক্ষেপ গ্রহণ করে, বাইরে যেমন বাঘের মতো গর্জাই, পার্লামেন্টে সিংহের মতো গর্জন করব। প্রিয় ভাই সব, এই সরকার ইসলামের পক্ষের সরকার বলে জনগণ মনে করে। আপনারা দোয়া করুন যেন সরকার ইসলামের পক্ষে তার মেয়াদকাল পর্যন্ত থাকতে পারে, আল্লাহ যেন কবুল করেন। সবাই বলেন আমিন। শেষ কথা, আর একটা নির্বাচন সামনে আসতেছে, ওটার নাম কি? ইউনিয়ন পরিষদের নির্বাচন। এত বড় মাহফিল, চতুর্দিক থেকে লোকেরা আসছেন, আপনারাই ভোটার, ঠিক না? ভোট কারে দিবেন, কি মার্কায় দিবেন, ওইটা আমার বলার কোনো দরকারই নেই। আমি মৌলিক একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে ভোট একটি আমানত। কিন্তু এই স্লোগানটা যারা বানাইছে, আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব, এটা পাগলের কথা, এটা পাগল। প্রথম লাইন ঠিক আছে, আমার ভোট আমি দেব, প্রথম লাইন ঠিক, দ্বিতীয় লাইন পাগলের। যারে খুশি তারে দেব, তা আমার ভোটটা কি ছাগলের দেব, মদখোরের দেব, জেনাকারের দেব? তাহলে স্লোগানটা কেমন হওয়া উচিত? আমার ভোট আমি দেব, দক্ষ এবং যোগ্য দেখে দেব। আপনারা মসজিদের ইমাম যখন বানান, তখন তাকায় দেখেন লুঙ্গিটা গিরার নিচে পড়ছে কিনা, মাথার চুল সামনে দিয়া লম্বা কিনা, মোজগুলি মুখের মধ্যে ঢুকছে কিনা, এগুলো দেখেন কিনা? আরে বাবা, 200 লোকের ইমামতি করবে, তাতে এত দূরবীন দিয়ে দেখেন। আর আপনার হাজার হাজার লোকের মেম্বার বানাবেন, চেয়ারম্যান বানাবেন, ইমাম বানাবেন, উনিও তো নেতা, ইউনিয়নের নেতা। আপনি বাছাই করবেন না, চিনবেন না যে লোকটা নামাজি কিনা, লোকটা দিনদার কিনা, লোকটা লেখাপড়া জানে কিনা, গম চুরি করবে কিনা, চোর ওর বাপ চোর ছিল কিনা, দেখবেন না আপনি?
বেসে গুছে দিনদার, ইমানদার, সুশিক্ষিত, চরিত্রবান, নামাজি, এগুলি দেখে ভোট দিবেন। মনে থাকবে? মনে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন এগুলি মনে রাখার তৌফিক দান করুন, বলি আমরা আমিন। প্রিয় ভাই সব, আমরা এখন মোনাজাত করব। মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা বসেন, গাছে, ছাদে, রাস্তায়, যিনি যেখানে আছেন সেখানেই মোনাজাতের জন্য অবস্থান গ্রহণ করুন। আর জোরে সোরে জিকির করেন, লা ইলাহা।
হুজুরের আমি বইটা পেলাম না, মোল্লা নামটা শুধু দিয়ে
আমি বলে দেবো, বলে দেবো।
12 জন, 12 জন, হ্যাঁ, মোট 31 জন হচ্ছে, মোট 31 জন হচ্ছে।
কয়জন? 12, মোট 31।
আজকে সহ আজকে 12 জন।
বসেন ভাই, বসেন। আজকে মোট 12 জন অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য মঞ্চে এসেছেন। জোরে স্লোগান দেন।
মহিলা তিনজন, মহিলা তিনজন।
বসুন, বসুন, বসেন, মেহেরবানি করে বসুন ভাই, মেহেরবানি করে বসেন, বসেন, মেহেরবানি করে বসেন। দাঁড়ানো ভাইরা বসা মানুষেরা দাঁড়ানো ভাইদেরকে অনুরোধ করেন, বসেন, বসেন। না বসতে দেখবেন কেমনে? আজকের 12 জনের 3 জন আমাদের বোন মহিলা, আর 9 জন হচ্ছে পুরুষ, মোট 12 জন। এবারের তাফসীরের মাহফিলে মোট প্রথম দিন থেকে নিয়ে পর্যন্ত 31 জন লোক ইসলাম কবুল করলেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা করিম, রব্বানা লাকাল হামদ। আমি এখন এদেরকে ডাকতেছি, যাকে যাকে ডাকবো একটু দূরে সরে দাঁড়াও, কাছে কাছে আসবা। শ্রী মৃণাল চন্দ্র রায়, পিতা শ্রী দেবেন্দ্রনাথ রায়, বাড়ি শমশের পাড়া, চাঁদগাঁও, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নুরুল আমিন। সজল বড়ুয়া, পিতা নির্মল চন্দ্র বড়ুয়া, জাহানপুর ফটিকছড়ি, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ সাইফুল্লাহ। মিলন চন্দ্র দেব, পিতা যোগেন্দ্র চন্দ্র দেব, জাতে হিন্দু, বাড়ি বাকুলিয়া, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ মিজানুর রহমান। সুকান্ত বড়ুয়া, পিতা সন্তোষ বড়ুয়া, জাতে ধর্ম হচ্ছে বৌদ্ধ, বর্তমান নাম পছন্দ করেছে আব্দুল্লাহ আল মামুন, বাড়ি হলো ডবল মুরিং, চট্টগ্রাম। সুমন পাল, পিতা অনিল পাল, ধর্ম হিন্দু, বাড়ি তুলাতলি, চাঁদগাঁও, চট্টগ্রাম, বর্তমান নাম মোহাম্মদ রফিক। গৌরাঙ্গশীল, পিতা ব্রজেন্দ্রশীল, ধর্ম হিন্দু, বাড়ি পালংখালী, উখিয়া, কক্স বাজার, বর্তমান নাম মোহাম্মদ মুসা। জিতেন্দ্র ত্রিপুরা, পিতা মানিক ধন ত্রিপুরা, বাড়ি তৈলপাং জামি পাং, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি, বর্তমান নাম মোহাম্মদ নুরুল করিম। জিতু পাল, মৃত সুব্রত পাল, পিতার নাম, উত্তর বরিয়া, ফুলগাজী, ধর্ম হিন্দু, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ ওমর ফারুক। রূপনা বড়ুয়া, স্বামী সজল বড়ুয়া, বাড়ি হল হালিশহর, চট্টগ্রাম, হাউজিং এস্টেট, বর্তমান নাম পছন্দ করেছে মুসাম্মাত রাবেয়া বেগম। ইভা বড়ুয়া, পিতা সুজল বড়ুয়া, জাহানপুর, ফটিকছড়ি, বর্তমান নাম পছন্দ করেছে ফারজানা ইয়াসমিন। লিপি বড়ুয়া, পিতা সুনীল বড়ুয়া, ধর্ম বৌদ্ধ। এর আগে যার নাম, আগে যে তিনটা নাম বলেছি তিনজন বৌদ্ধ ধর্মের। লিপি বড়ুয়া, পিতা সুনীল বড়ুয়া, ধর্ম বৌদ্ধ, বাড়ি ইপিজেড, চট্টগ্রাম, নাম পছন্দ করেছে ফারজানা আক্তার। প্রমিত কান্তি দে, পিতা মৃত নিরঞ্জন দে, ধর্ম হিন্দু, বাড়ি বাংলা বাজার, চট্টগ্রাম, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ দেলাওয়ার হোসাইন। প্যান্ডেলের ভিতরে যে তিন বোন আছেন, আপনারা আমি যা বলবো আপনারা তা উচ্চারণ করবেন। আর এই ভাইরা আমার হাত ধরো, সবাই কাছে আসো, সবাই একটু আসতে দেন, আপনারা পিছন থেকে একটু সরে যান কাইন্ডলি, কাছে আসেন, হাত ধরতে হবে, একটু জোরে জোরে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। তোমরা সবাইকে বলো আসসালামু আলাইকুম। সালামের জবাব দেন সবাই। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। প্রিয় ভাই সব, এই কয়েক মুহূর্ত আগে এরা ছিলেন মুশরিক, আর এখন আমাদের তাওহীদবাদী ভাই। তারা আমাদের কি বলেন আর আমরা ওদের কি? আমরা ভাই ভাই হয়ে গেলাম। এই মুহূর্তে আল্লাহর এই বান্দা 9 জন আর পর্দার আড়ালে 3 জন। এই 9 জনের জিন্দিগির পেছনের সব গুনাহ, শিরক, বেদাত, জেনা, ব্যভিচার, যা কিছু জীবনে ঘটেছে সব আল্লাহ মাফ করে দিয়েছেন। রাসূলের হাদিস অনুযায়ী এই লোকগুলি এখন বেগুনাহ, মাসুম। আমি এই সুযোগ নিচ্ছি আপনাদের পক্ষ থেকে, আল্লাহ পাকের বেগুনাহ মাসুম বান্দাদেরকে বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে আমি আমার বুকে আলিঙ্গন করে নিচ্ছি।